জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। অচল অ্যাকাউন্ট থেকে শুটার ফয়সালের নামে 219 কোটি টাকার চেক, হাদি হত্যাকাণ্ডে মাস্টারমাইন্ড উন্মোচনের পথে তদন্ত, ডিএমপি কমিশনারের বিস্ফোরক ঘোষণা। তবে এবার ফেঁসে গেল বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সবশেষে জানিয়ে দিব নিজের অস্ত্রের গুলিতেই প্রাণ গেল বিজিবি সদস্যের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অচল অ্যাকাউন্ট থেকে শুটার ফয়সালের নামে 219 কোটি টাকার চেক, হাদি হত্যাকাণ্ডে মাস্টারমাইন্ড উন্মোচনের পথে তদন্ত, ডিএমপি কমিশনারের বিস্ফোরক ঘোষণা। অচল ব্যাংক হিসাব, ভুয়া প্রতিষ্ঠানের নাম, অস্তিত্বহীন অফিস ঠিকানা আর শুটার ফয়সালের নামে ইস্যু করা 219 কোটি টাকার চেক, এই কয়েকটি তথ্যই যথেষ্ট ছিল ওসমান হাদি হত্যাকাণ্ডকে একটি সাধারণ রাজনৈতিক খুনের সীমা ছাড়িয়ে দেশের ইতিহাসের অন্যতম রহস্যজনক ও ভয়ঙ্কর অপরাধ রূপ দেওয়ার জন্য। প্রশ্ন উঠছে, একজন শুটারের হাতে এত বিপুল অর্থ যাওয়ার পেছনে আসল উদ্দেশ্য কি? হাদি হত্যা কি ছিল একমাত্র লক্ষ্য, নাকি এটি ছিল আরও বড় কোনো ষড়যন্ত্রের অংশ? ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি করার পরদিনই র্যাবের হাতে আসে শুটার ফয়সালের বোনের আগারগাঁয়ের বাসার পাশের একটি বিল্ডিংয়ের সিসিটিভি ভিডিও ফুটেজ। এ ভিডিও ফুটেজে দেখা যায় ফয়সাল তার মাকে সঙ্গে নিয়ে বাসার নিচে একটি পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। দৃশ্যটি প্রথমে সাধারণ মনে হলেও পরে সেটিই হয়ে ওঠে তদন্তের গুরুত্বপূর্ণ সূত্র। র্যাবের অভিযানে ওই পরিত্যক্ত স্থান থেকেই উদ্ধার করা হয় একাধিক গুলি। ব্যালিস্টিক বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন উদ্ধার হওয়া গুলির ধরন ওসমান হাদিকে হত্যায় ব্যবহৃত গুলির সঙ্গে মিলে যায়। এই আবিষ্কারের পরই তদন্ত নতুন মোড় নেয়। ফয়সালের বোনের ওই ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয় বেশ কয়েকটি ব্যাংকের চেক, যার মোট অঙ্ক 218 কোটি 79 লাখ টাকা। আইনশৃঙ্খলা বাহিনীর ভাষ্য অনুযায়ী এটি কোনো বিচ্ছিন্ন অর্থ লেনদেন নয়, বরং সুপরিকল্পিতভাবে বিভিন্ন ব্যাংক ও প্রতিষ্ঠানের মাধ্যমে তৈরি করা একটি অর্থনৈতিক নেটওয়ার্ক। তদন্তে উঠে আসে দেশের 11টি ব্যাংকের মোট 38টি চেক উদ্ধার করা হয়েছে, যার মধ্যে 32টি ছিল উত্তোলনযোগ্য। চেকগুলোর সর্বনিম্ন মূল্য তালিকা 7 লাখ টাকা হলেও সর্বোচ্চ চেকের অঙ্ক ছিল 90 কোটি টাকা। Premium bank, Al Arafah Islami bank, Prime bank, National bank, Agrani bank সহ একাধিক ব্যাংকের নাম উঠে আসে এই তালিকায়। চেকগুলোর উৎস যাচাই করতে তদন্তকারী দল গোপনে ব্যাংকগুলোতে অনুসন্ধানে নামে। প্রিমিয়াম ব্যাংক গুলশান শাখায় সবচেয়ে বেশি 35 কোটি টাকার 10টি চেক ইস্যু হয়েছে বলে তথ্য পাওয়া যায়। কিন্তু চেকের বিষয়ে জানতে চাইলে শাখা ব্যবস্থাপক জানান, তার কাছে এ ধরনের কোনো লেনদেনের তথ্য নেই। একই ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায় প্রাইম ব্যাংক গুলশান শাখায়, যেখানে ৯০ কোটি ৭ লাখ টাকার চেক ইস্যু হয়েছে বলে নথিতে উল্লেখ রয়েছে। তবে ব্যাংক কর্তৃপক্ষ গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হননি। ন্যাশনাল ব্যাংকের এক শাখা ব্যবস্থাপক অবশ্য ক্যামেরার বাইরে স্বীকার করেন, চেক ইস্যুকারী প্রতিষ্ঠান ম্যাম ইমপ্যাক্স এর হিসাবটি বর্তমানে অচল বা ডরমেন্ট অবস্থায় রয়েছে এবং সেখানে কোনো কার্যকর লেনদেন নেই। আল আরফা ইসলামী ব্যাংকের মিরপুর শাখার কর্মকর্তারাও একই কথা জানান, চেক ইস্যু করা হিসাব দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয়। এই তথ্যগুলো থেকেই তদন্তকারীদের মনে বড় প্রশ্ন জাগে, যে হিসাবগুলোতে টাকা নেই, যেগুলো ডরমেন্ট অবস্থায় পড়ে আছে, সেখান থেকে কিভাবে শত শত কোটি টাকার চেক ইস্যু হয়, আর সেই চেক একজন শুটারের হাতে পৌঁছায় কিভাবে? তদন্তে আরও জানা যায়, ফয়সালকে দেওয়া ২১৮ কোটি টাকার মধ্যে ১৭২ কোটি টাকা এসেছে মাত্র ৭টি প্রতিষ্ঠান থেকে। এসব প্রতিষ্ঠানের নাম শুনলেই চমকে উঠতে হয়। Renasha International, Abu Omar Crediting Corporation, Ma'am Impex, Dreams Infinity, Chishti Tex সহ আরও কয়েকটি প্রতিষ্ঠান। কিন্তু কাগজে কলমে থাকা এসব প্রতিষ্ঠানের বাস্তব অস্তিত্ব খুঁজে পেতে গিয়ে তদন্তকারী দল পড়ে যায় একের পর এক অদ্ভুত পরিস্থিতিতে। ড্রিমস ইনফিনিটি নামের যে প্রতিষ্ঠানটি ফয়সালকে একাই ৯০ কোটি টাকা দিয়েছে বলে নথিতে উল্লেখ আছে, তাদের ঠিকানা দেওয়া ছিল বনানী ডিওএইচএস এলাকায়। সেখানে গিয়ে দেখা যায় ওই ঠিকানায় কখনোই এমন কোনো প্রতিষ্ঠান ছিল না। আশপাশের লোকজনও প্রতিষ্ঠানটির নাম শোনেননি। একই অবস্থা ম্যাম ইমপ্যাক্স, এমআর ইন্টারন্যাশনাল ও অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্র। কোথাও অফিস নেই, নেই কর্মচারী, নেই ব্যবসার কোনো চিহ্ন। ইন্দিরা রোডের চিস্তি টেক্স নামের একটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে জানা যায়, তারা প্রায় ৪ বছর আগে সেখান থেকে ব্যবসা গুটিয়ে নিয়েছে, অথচ তাদের নামেই ইস্যু হয়েছে কোটি টাকার চেক। প্রতিষ্ঠানগুলোর দেওয়া ফোন নম্বরে কল করেও কোনো সাড়া মেলেনি। শুধু প্রতিষ্ঠান নয়, তদন্ত উঠে আসছে ৬ জন ব্যক্তির নাম, যারা ব্যক্তিগতভাবে ফয়সালকে দিয়েছে আরও প্রায় ৪৬ কোটি টাকা। এই ব্যক্তিরা কারা, তারা কিভাবে একজন শুটারের সঙ্গে যুক্ত হলো, এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তদন্তকারীরা মানি লন্ডারিংয়ের দিকেও নজর দেন। এ বিষয়ে সিআইডি প্রধান স্পষ্টভাবে জানিয়েছেন, এটি একটি সম্ভাব্য অর্থ পাচার মামলা এবং চেক ইস্যু করা প্রত্যেক ব্যক্তি ও প্রতিষ্ঠানের পরিচয় তদন্তের আওতায় আনা হবে। তিনি বলেন, এত বড় অঙ্কের অর্থ লেনদেনের পেছনে কেবল একটি হত্যাকাণ্ডই উদ্দেশ্য ছিল, নাকি আরও বড় কোনো মিশন ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। এই পরিস্থিতিতে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘোষণা আসে ডিএমপি কমিশনার থেকে মোহাম্মদ সাজ্জাদ আলীর কাছ থেকে। শাহবাগী ইনকিলাব মঞ্চের আন্দোলনরত জনতার সামনে দাঁড়িয়ে তিনি বলেন, হত্যাকাণ্ডের মূলে যারা রয়েছেন তাদের প্রত্যেকের নাম ঠিকানা আমি উন্মোচন করে দেব। বাংলাদেশের ইতিহাসে খুব কম ক্ষেত্রেই দেখা গেছে কোনো পুলিশ কমিশনার প্রকাশ্যে আন্দোলনরত জনতার সামনে দাঁড়িয়ে এমন দৃঢ় ও স্পষ্ট ঘোষণা দিতে। তিনি শুধু শুটার বা মধ্যস্থতাকারীদের কথা বলেননি, তিনি সরাসরি মূল এবং রুটে হাত দেওয়ার কথা বলছেন। অর্থাৎ তদন্ত এবার যাবে মাস্টারমাইন্ডের কাছে।
ডিএমপি কমিশনার আরও জানান, আগামী ৭ জানুয়ারির মধ্যে এই হত্যাকাণ্ডের পেছনে থাকা আসল হোতাদের নাম প্রকাশ করা হবে। বিশ্লেষকদের মতে এই বক্তব্যের অর্থ একটাই, পুলিশের হাতে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ তথ্য ও নামের তালিকা রয়েছে, যা কেবল আনুষ্ঠানিকভাবে প্রকাশের অপেক্ষায়। এই ঘোষণার রাজনৈতিক ও সামাজিক তাৎপর্য বিশাল, কারণ বাংলাদেশে অতীতে বহু আলোচিত হত্যাকাণ্ডের তদন্ত হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই মূল হোতারা থেকে গেছে আড়ালে। সাগর রুনি, তনু হত্যা এসব উদাহরণ এখনও মানুষের মনে তাজা, যার ফলে হাদি হত্যাকাণ্ডে যদি সত্যিই ২১৯ কোটি টাকার চেকের মালিকদের নাম প্রকাশ হয়, তবে তা একটি নজির সৃষ্টি করবে। তদন্ত সংশ্লিষ্টদের ধারণা, যে ব্যক্তি বা গোষ্ঠী ২১৯ কোটি টাকার চেকে সই করতে পারে তারা কোনো সাধারণ অপরাধী নয়। তারা হতে পারে প্রভাবশালী ব্যবসায়ী, রাজনৈতিক নেতা, মিডিয়া টাইকুন কিংবা বিদেশে অবস্থানরত কোনো গডফাদার। এই নামগুলো প্রকাশ পেলে শুধু একটি হত্যাকাণ্ডের বিচারই হবে না, বরং দেশের রাজনীতিতে ও ক্ষমতার কাঠামোতে বড় ধরনের আলোড়ন সৃষ্টি হবে। এদিকে জনমনে প্রশ্ন উঠছে, নাম প্রকাশ করলেই কি সব শেষ হবে? যাদের নাম আসবে তারা কি দেশের ভেতরেই আছে, নাকি বিদেশে পলাতক? তদন্তের পরবর্তী ধাপগুলো কি হবে? এসব প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে একটি বিষয় স্পষ্ট, ডিএমপি কমিশনার এই ঘোষণা দিয়ে নিজের এবং পুরো পুলিশ বাহিনীর বিশ্বাসযোগ্যতাকে বাজি রেখেছেন, কারণ ৭ জানুয়ারির মধ্যে যদি প্রতিশ্রুতির নামগুলো প্রকাশ না হয় তবে শাহবাগের ক্ষোভ ও জনরোষ আরও বাড়তে পারে। নিজের অস্ত্রের গুলিতে প্রাণ গেল বিজিবি সদস্যের। কুড়িগ্রামের ফুলবাড়িতে নিজের ব্যবহৃত রাইফেলের গুলিতে নাসির উদ্দিন নামের বর্ডার গার্ড বাংলাদেশের এক সদস্য নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে লালমনিরহাট ১৫ বিজিবি ব্যাটালিয়নের অধীন গঙ্গারহাট বিওপি ক্যাম্পে এ ঘটনা ঘটে। বিজিবির সিপাহী নাসির উদ্দিন ঝিনাইদহ জেলার খাজুরা গ্রামের বাবুল মণ্ডলের ছেলে। বিজিবি ও পুলিশ সূত্রে জানা যায়, রাত ১:৩০টার দিকে সীমান্তে নিয়মিত টহলে যাওয়ার জন্য ইউনিফর্ম পরে নিজ নামে ইস্যুকৃত অস্ত্র গুলিসহ প্রস্তুত হন নাসির। এরপরে তিনি ব্যারাকের পূর্ব পাশে ক্যাম্পের সীমানার ভেতরে গিয়ে নিজের বুকে নিজেই গুলি চালান। গুলির শব্দ শুনে সহকর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। পরে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ফুলবাড়ী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফুলবাড়ী স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডক্টর বায়েজিদ হাসান জানান, গঙ্গারহাট বিওপি ক্যাম্প থেকে এক বিজিবি সদস্যকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হয়, কিন্তু চিকিৎসা দেওয়ার আগেই তিনি মারা যান। কাশীপুর কোম্পানি কমান্ডার সুবেদার জাহাঙ্গীর আলম জানান, নিজ অস্ত্রের গুলিতে এক বিজিবি সদস্য নিহত হয়েছেন। এ বিষয়ে থানায় অভিযোগ করা হয়েছে।